নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আপনাদের চ্যানেল SDBD peaceful soul শান্তিময় আত্মাতে। har har Mahadev, om namah shivay। ফাল্গুন মাসের শুক্লপক্ষে চতুর্দশী মহাশিবরাত্রি। আমরা জানি বছরে বারোটি shivratri আমরা পেয়ে থাকি এবং তার মধ্যে এই ফাল্গুন মাসের শুক্লপক্ষের যে চতুর্দশী তাকে পালন করা হয় মহাশিবরাত্রি রূপে। দু হাজার চব্বিশ সালে এই মহাশিবরাত্রি পালনের যে সময় এসেছে তা আমি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করছি। আট তারিখ আটই মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার আমরা পালন করব হচ্ছে মহাশিবরাত্রি। সেই দিনকে রাত্রির নটা উনষাট থেকে পড়ছে চতুর্দশী তিথি। তো আমরা সেই জন্য যেহেতু রাত্রের পুজো এবং রাত্রের সময় পাচ্ছি, তাই শুক্রবার দিনকেই কিন্তু এই শিবরাত্রির ব্রত পালন করব। শিবরাত্রির ব্রত থাকছে ন তারিখ শনিবার রাত্রির ছটা আঠাশ পর্যন্ত। তো আমরা যেহেতু শনিবার দিনকে রাত্রিটা পাচ্ছি না, শুধুমাত্র সন্ধ্যা অবধি থাকছে, সেই জন্য কিন্তু এই ব্রতের যে উপবাস, সেই উপবাস কিন্তু শুক্রবার সারাদিন ধরে পালন করব। আচ্ছা, যারা চার প্রহরে পুজো দিতে ইচ্ছুক সেক্ষেত্রে চার প্রহরের সময় হচ্ছে আট তারিখ অর্থাৎ আটই মার্চ দু হাজার চব্বিশ সন্ধ্যে ছটা পঁচিশ থেকে নটা আঠাশের মধ্যে, আট তারিখ রাত্রি নটা আঠাশ থেকে বারোটা একত্রিশের মধ্যে, ন তারিখ মধ্যরাত্রির অর্থাৎ আট তারিখের মধ্যরাত্রির বারোটা একত্রিশ থেকে তিনটে চৌত্রিশের মধ্যে এবং ন তারিখের ভোর নয় মার্চের ভোর তিনটে চৌত্রিশ থেকে ছটা সাঁইত্রিশের মধ্যে। এই সময় আপনারা মহাদেবের পূজা অর্চনা করতে পারেন। শিবরাত্রির প্রদোষকালের সময় থাকছে আট তারিখ আটই মার্চ দু হাজার চব্বিশ সন্ধ্যে পাঁচটা চুয়াল্লিশ থেকে সাতটা চোদ্দোর মধ্যে। পারণের সময় নয়ই মার্চ ছটা সাঁইত্রিশ থেকে তিনটে উনত্রিশের মধ্যে। আশা করি আপনাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হবে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। har har Mahadev, om namah shivay। মহাদেবের কৃপায় আপনাদের সকলের দিন মঙ্গল হোক এবং সকলে সুন্দরভাবে শিবরাত্রির ব্রত পালন করতে পারো। সকলকে অনেক শুভেচ্ছা। তোমরা দেহ এবং মন থেকে সুস্থ থেকো, ভালো থেকো, নিজেকে ভালোবেসো, সকলকে ভালোবেসো। নমস্কার।